মানুষের ভালো চেতনা বাস্তবায়ন করাই এবছর বামনগাছি কিশোর দলের মূল ভাবনা। তাই তাদের কালী পুজো মণ্ডপের এবারের থিম তন্ত্র মন্ত্র। মণ্ডপে প্রবেশ মাত্রই ওং শান্তি লেখা এবং ধ্যানরত কিছু প্রতিকৃতি, যা বোঝাতে চায় তন্ত্র মন্ত্রের কেবল খারাপ নয়, বরং এর ভালো দিকও আছে। থিমের মাধ্যমে সংঘটি মানুষের মধ্যে ভালো চিন্তা ও চেতনা জাগানোর চেষ্টা করছে। শুধু তাই নয়, মায়ের কাছে যাওয়ার সময় মণ্ডপের দুদিকে রয়েছে একটি তন্ত্র সাধনা আর একটি মন্ত্র। মন্ত্র সাধনার মাধ্যমে মণ্ডপের উপরের দিকে রাখা হয়েছে প্রসাদের বাক্স, যা নৈবেদ্য রূপে মা কালীকে অর্পণ করা হয়। অন্যদিকে সারা মণ্ডপে মন্ত্র লেখা রয়েছে, যেটি দর্শনার্থীদের মনে শান্তি ও ধ্যানের বার্তা পৌঁছে দিচ্ছে। মণ্ডপটি দর্শনার্থীদের কাছে শুধু ধর্মীয় আয়োজন নয়, বরং একটি শিক্ষণীয় বার্তাও হিসেবে আত্মপ্রকাশ করছে।
ভাবনাটা আমাদের মন্ত্রতন্ত্র, তন্ত্রের যে নেগেটিভ দিকটা ওটা আমরা দেখাতে চাইনি, দেখাতে চেয়েছি পজিটিভ দিকটা, যেটা শান্তির জন্য, ঠিক আছে। এটা আমরা বোঝাতে চেয়েছি যে এত খুনোখুনি মারামারি এইসব না করে মন্ত্র তন্ত্র দিয়ে মানুষের মনকে শান্তও করা যায়, ঠিক আছে। যত মন্ত্র ওখানে আমাদের ভেতরে মন্ত্র ওখানে লেখা আছে, এইসব মন্ত্রগুলো যেরকম নেগেটিভে ইউজ হতে পারে, পজিটিভে ইউজ হতে পারে। তো আমরা পজিটিভটা ইউজ করলেই আমাদের সমাজের পক্ষে কল্যাণ, ওটাই আমরা বোঝাতে চেয়েছি যে মন্ত্রতন্ত্রের দ্বারা। ওই জন্য আমাদের মা কালী শ্যামা মায়ে, শ্যামা শ্যামা রঙের, ঠিক আছে, কোনো রক্ষা কালী নয়, কোনো কালো নয়, ঠিক আছে। ওই জন্য সেটাই আমরা বোঝাতে চাই যে মন্ত্রতন্ত্র দ্বারা আমাদের পজিটিভ দিকটা আমরা দেখিয়েছি, যে মানুষের ভালো করার দিকটা, শান্তির বাণীটা আমরা প্রচার করেছি।
দর্শনার্থী আসছে, দেখছে, সবাই রেসপন্স ভালো, ঠাকুর সম্বন্ধে রেসপন্স অনেক ভালো। প্যান্ডেলটা নতুনত্ব তারা তুলে ধরেছে, আমরা তারাও দেখতে আসছে, আপনারাও ভিড় দেখতে পাবেন, লোক আসছে, দেখছে, আমাদের প্যান্ডেল সম্বন্ধে বলে যাচ্ছে, এটা শুনে ভালো লাগছে আমার।